ফ্যাসি আওয়ামী লীগ সরকারের কোনো দোসর যাতে এই এই সদস্য নবায়নে অংশগ্রহণ করতে না পারে, এটা আমরা প্রতিটা ইউনিটে ইউনিটের সভাপতি, সেক্রেটারি এবং আমরা নিজেরাও পর্যালোচনা করে আমরা বারবার এটা দেখতেছি, এটা আমরা বারবার দেখতেছি। এর জন্য যাতে তারা কোনো প্রকারের আওয়ামী পরিবার থেকে বা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসররা যাতে এটার ভিতরে ইনভলভ না হতে পারে, এদিকে আমরা লক্ষ্য রাখতেছি।
ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমি সকল পর্যায়ের নেতৃবৃন্দকে এবং আমার এই মহট্টলি ইউনিটে এই আয়োজন যারা করেছে আমি সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং আমার এই সদস্য ফরম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য ফরমের উৎসব যারা হচ্ছে আমি তাদেরও ধন্যবাদ জানাচ্ছি।
আওয়ামী লীগ তারা করে, বিএনপি তারা করে। আমার বিএনপি পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমি জানি এবং ভালো ইয়া চিনি, আর আওয়ামী লীগের লোকজনকেও আমি চিনি। তো এখানেও কোশ্চেনই আসে না যে আমার বিএনপি তিনটা ওয়ার্ডে আওয়ামী লীগ স্থান পাবে, কোনো জায়গায় সে সদস্য সংগ্রহ করতে পারবেন আশা রাখি। এবং এভাবে এ কাজে তৎপর আমার কর্মীবৃন্দ এবং আমার ভাইরা যারা বিএনপির সদস্য, তারা সবাই আমরা তৎপর যে আওয়ামী লীগের কোনো ফ্যাসিস্টকে সদস্য সংগ্রহে সুযোগ সুযোগ দেওয়া হবে না।
আমাদের যে বত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক দ্বয় এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট যারা আছেন তারা অত্যন্ত সাংগঠনিক লোক। তারা দৃঢ়তার সহিত তারা অলরেডি সাতটা ইউনিট, তারা কিন্তু সাতটা ইউনিট কমপ্লিট করে ফেলেছে। সাতটা ইউনিটে মনে করেন তারা এরকম উঠান বৈঠকের মতো টেবিলের মাধ্যমে তারা বসিয়ে প্রথমে সদস্য সংগ্রহ করেছেন এবং নবায়ন করেছেন এবং পরবর্তীতে তারা তাদের তাদের পরিকল্পনা আছে যে তারা প্রত্যেকে বাড়ি বাড়িতে গিয়ে তারা সদস্য সংগ্রহ এবং নবায়ন করবে। দেখুন, দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কিন্তু কোনোভাবেই আমাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার তাদের কারোর সাথেই কোনো মানে কোনো সম্পৃক্ততা রাখতে পারিনি, যোগাযোগ করতে পারিনি এবং তাদের সাথে বসে যে আমরা একবেলা ভাত খাবো সেইটা সুযোগ আমাদের সেই প্রেতাত্মা সরকার, আওয়ামী লীগের প্রেতাত্মা সরকারের যে শেখ হাসিনা ওয়াজেদ আমাদেরকে কিন্তু সে দেয়নি এবং তার প্রশাসন আমাদেরকে দেয়নি। কাজে এখন আমরা যেহেতু উন্মুক্ত হয়েছি, আমরা যেহেতু ঘরে পৌঁছাতে পারি, ঘরে থাকতে পারি, শ্বাস নিয়ে চলাফেরা করতে পারি, সেই সুবাদে আমাদের প্রত্যেকটা নেতা কর্মীর সাথে প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা এলাকার জনগণের সাথে তাদের একটা ভালো আত্মার সম্পর্ক আছে, তাদের একটা ভালো সম্পর্ক আছে। এই সুবাদে আমি বলি মনে করি তারা অলরেডি এখন সদস্য সংগ্রহ প্রায় ষাট ইউনিটের মনে করেন যদি এক হাজার করে হয়, প্রায় আমার I think so ছয় হাজার ছয় হাজার সাড়ে ছয় হাজার কাছাকাছি চলে আসছে।